Hello viewers, Dream Creative Garden থেকে আবারও আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এবার আপনাদের জন্য রয়েছে বিশাল বড় সাইজের একটা ক্যাকটাস ফুল। দেখেন, যদি একটু ক্লোজ করে দেখাই, দেখেন এটা কত বড় একটা ফুল। দেখেন বিশাল বড় সাইজের একটা ফুল। এটা কিন্তু গন্ধ যারা নিয়েছেন তারা জানেন যে এটার গন্ধটা আসলে অনেক বাজে একটা গন্ধ, কিন্তু ফুল মাশাআল্লাহ অনেক বড়, বড় সাইজের একটা ফুল, যেটা আপনার হাতটা মানে 4 আঙ্গুল ছড়িয়ে দিলে যে ওয়াইড হবে সেটার থেকেও বড় হবে। অনেক বড়, অনেক বড়, অনেক বড় একটি ফুল। এটা আরেকটা নাম আছে স্টেপিলিয়া। আমার কাছে অনেক ধরনের স্টেপিলিয়া আছে, তার মধ্যে এটা একটা স্টেপিলিয়া।